কৃষ্ণ ভাবনামৃত শ্রী রাধা বিনোদ বিহারী গন্ধার্মিত গিরিধারী এবং সমস্ত রূপানুগ গুরুবর্গগণ এবং হইয়াছেন হইবেন যত প্রভু যত দাস সবার চরণে। আজ যেহেতু যথা শ্রাবণ মাস, তো আমরা সেই মাসের কিছু কীর্তন আমরা করব। দামোদরায় প্রত্যহং শ্রীরাধারমণং প্রভু প্রভবদ্দস্য তৎপৃষ্ট কর্তিক সেবত ভবেৎ। অন্তর কার্তিককৃত কার্তিক মাসে অধিষ্ঠ দেবতা শ্রী রাধিকার সহিত শ্রী দামোদরকে আমি প্রসন্ন হই, যাহারা যাহার প্রভাবে তাহার প্রিয়তম কার্তিক মাস সেবিত হইবেন। ব্রাতে কার্তিক কার্তিকাদিস্কন্দ পদ্মে সুস্ফুটম তথাইক সংগৃহ শরদ বিলোক্ষতে। স্কন্দ পদ্মপুরাণে কার্তিককৃত আদি পরিপুষ্টভাবে প্রকাশিত আছে, তথাপি এই গ্রন্থে একত্র সংগ্রহ করিয়া সারাংশ লিখিত হয়েছে। আপনারা আস্বাদন করছেন, এটা হচ্ছে হরিভক্তি বিলাস, ষোড়শ বিলাস। কার্তিকোস্মি বিশেষেণ নিত্যং কুর্বতি বৈষ্ণব দামোদরং অর্চনং পাত স্বানাদি ব্রত আদিকম। এই কার্তিক মাসে বৈষ্ণব বিশেষত নিত্য শ্রী দামোদরকে অর্চন, প্রাতঃস্নান, দান, ব্রত আদি করিবেন। তথা দীন বিশেষ যদ ভগবত পূজানি আদিকম কুর্যদিবেশেন লক্ষংরে বিচিতং তৎ। সেরূপ বিশেষ বিশেষ দিনে যে ভগবত পূজাদি বিশেষ বিধি করিবেন তা অগ্রে বিচারপূর্বক লিখিত হইবে। তথা কার্তিক নিত্যতা। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদ।
দুষ্পাপং দুষ্পাপং পাপ্য মনুষ মানুষং কার্তিকতং চরণং হি ধর্মং ধর্মভীতা শ্রেষ্ঠ সমাতৃপিতঘাতক। অপরিত্রণে অন্তর কার্তিক ব্রতে নিত্যত স্কন্দ পুরাণে ব্রহ্মনারদ সংবাদে দুর্লভ মানুষ জন্ম লাভ করিয়া যে মানব কার্তিক ব্রতের কথিত ধর্ম আচরণ না করেন, হে ধার্মিক প্রবর, সে মাতৃপিতৃ ঘাতাও জানিবে। অবত্রেণ যজ্ঞ মাংস দামোদর প্রিয়ম তির্যগজুনি অপ্লিত সর্বধর্ম বহিষ্কৃতম। দামোদর প্রিয় কার্তিক মাসে যে মানব ব্রতহীনভাবে অতিবাহিত করেন, যে মানব সর্বধর্মবর্জিত হইয়া পশুজনি জন্ম লাভ করেন। ন ব্রহ্মস্য গোচ সনস্তি সদানীতি ন করোতি মুনিশ্রেষ্ঠ যো নর কার্তিক ব্রতম। হে মুনিবর, যে মানব কার্তিকে ব্রত না করে সে ব্রহ্মঘাতী, সে গোঘাতী, স্বর্ণচোর, সর্বদা মিথ্যাবাদী। বিধবা চ বিশেষেণ ব্রতং যদি ন কার্তিকে করতি মুষদন্য নরকং জাতি ধ্রুবম। বিশেষত যে বিধবা নারী কার্তিক ব্রত না করে, হে মুনিশ্রেষ্ঠ, সে সত্যই নরকে গমন করে। ব্রতস্থ কার্তিক মাসে যথা কুরুতে গৃহে ইষ্টং পুতনং পিতা তস্য যাবত নরকে। কার্তিক মাসে যে গৃহব্রত না করে তাহার যজ্ঞ আদি বৃথা হয়, এ কল এবং কল্পকাল নরকবাসী হয়। সম্প্রাপ্তে কার্তিকে মাসে দ্বিজব্রত ও উপরমুখ ভবন্তি বিমুখা সর্বে তস্য দেব সর্বশ। কার্তিক মাসে প্রাপ্ত হইয়া যে দ্বিজ ব্রত বিমুখ, দ্বিজপর দেবগণ সকলেই তাহার প্রতি বিমুখ। ইষ্ট চ বহু যজ্ঞে কৃতং শ্রদ্ধা তানি চ সর্বং নমতি বিক্রন্দ অকৃত কার্তিক ব্রতম। হে বিপেন্দ্র, বহু যজ্ঞ ধারা সজ্জন যাজন করিয়া যাজন করিয়া এবং শতবার শ্রাদ্ধ করিয়া কার্তিক ব্রত না করার ফলে স্বর্ণপ্রাপ্ত হয় না, স্বর্গপ্রাপ্ত হয় না। যতি চ বিধবা চৈব বিশেষ বনাশ্রমী কার্তিক নরক যন্তি অকৃতা বৈষ্ণব ব্রতম। কার্তিকে বৈষ্ণব ব্রত না করার ফলে সন্ন্যাসী, বিধবা, বিশেষত বনাশ্রমী ব্যক্তি নরকে যায়। বেদোরিত তিস্ব পুরাণ পাঠং চ কিম কৃতাং যদি ন বিপ্রেন্দ কার্তিকে বৈষ্ণবং ব্রতম। হে বিপ্রবর, কার্তিকে যে বৈষ্ণব ব্রত করিল না তার বেদসমূহ অধ্যয়নে কি ফল এবং পুরাণসমূহ পাঠ করা বা কি লাভ? জন্ম প্রভৃতি যৎপুণ্যং বিবিধ সমর্য প্রজ্জিতম ভস্মীভূতি তৎসর্বকৃতা কার্তিক ব্রতম। কার্তিক ব্রত না করায় জন্ম অবধি বিবিধ পুণ্য উপার্জনকেও সে সকল পুণ্য ভস্মীভূত হয়। যতং চ পরং যতং কৃতং চ সমূহ তপ সর্বং বিফলতম ইতি অকৃত কার্তিক ব্রতম। কার্তিকে ব্রত না করিলে সে উৎকৃষ্ট দান সমূহ তপস্যা জপ সকলেই বিফল হয়। সপ্তজন্ম অর্জিতং পুণ্যং বৃথা ভবতি নারদ অকৃতং কার্তিক মাসে বৈষ্ণবং ব্রতং উত্তম। হে নারদ, কার্তিক মাসে উত্তম বৈষ্ণব ব্রত না করিলে সপ্ত জন্ম অর্জিত পুণ্য বৃথা হয়। পাপভূতং তত্তে কেয়া লোকমক্ত মহামুনি বৈষ্ণবাকং ব্রতং জৈত ন কৃতং কার্তিকে শুভম। হে মহামুনি, যারা কার্তিকে পবিত্র বৈষ্ণব ব্রত না করে ইহলোক সে মানবগণ পাপমূর্তি জানিবে। অকৃতান্যং বিষ্ণু কার্তিকং কার্তিকং ক্ষিপ্ন জন্মার্জিত পুণ্যস্য ফলং না অন্নতি নারদ। আর শ্রী বিষ্ণু পুরাণ নিয়ম না করিয়া বিষ্ণুর নিয়ম না করিয়া যে ব্যক্তি কার্তিক মাস অতিবাহিত করে, হে নারদ, সে জন্ম অর্জিত পুণ্যের ফল পায় না। নিমেন বিনা নিয়মেন বিনা চৈব জনয়েত কার্তিকং মুনে চাতুর্মাসং তথা চৈব ব্রহ্ম সকুলধন্মনঃ।
আর হে মুনে, নিয়ম ব্যতীত যে কার্তিক মাস যাপন করে এবং চাতুর্মাস ব্রত না করে সে কুলধর্ম ব্রহ্মঘাতী। পিণ্ডদানং পিতং চ পিতৃপক্ষে ন চ কৈকিতম ব্রহ্মতং কার্তিক মাসি শ্রাবণং স্থিত তর্পণম চৈত্রে নন্দলিত বিষ্ণু মাঘস্নানং ন সজ্জলে ন কৃতং ন কৃতং কৃতং পুষ্যে শ্রাবণী রোহিণ অষ্টমী সঙ্গমেন কৃতং যেন দ্বাদশী শ্রাবণ ইত্যিতা কিতজস্বতিতে মুরা নাহং বেদ্মি কলপ্রিয়। আরো হে নার হে হে নারদ, যে বা যাহারা পিতৃপক্ষে পিতৃগণের পিণ্ডদান না করে, কার্তিকে ব্রত না করে, শ্রাবণী পূর্ণিমাতে ঋষি তর্পণ না করে, চৈত্র মাসে বিষ্ণুর দোল না করে, পবিত্র জল মাঘ স্নান না করে, পুণ্য ক্ষেত্র আমলকি ব্রত না করে, শ্রাবণে জন্মাষ্টমী বা না করে, শ্রাবণ দ্বাদশীতে সঙ্গমে স্নান না করে, সে মূঢ়গণ কোথায় যাইবে আমি তাহা জানি না। পদ্মে চ শ্রীনারদ শুনকাদি সংবাদে মনুষ্য মনুষ্য কর্ম কর্মভোজ কার্তিকং নয়তো মুদা চিত্রমনং কর পাপং ক্ষিপত কর্দমমুনি। পদ্মপুরাণে শ্রী নারদ শৌনকাদি মুনিগণ সংবাদে ভারতবর্ষে যে মানব কার্তিক মাস নিয়ম ব্যতীত অতিবাহিত করে সে হয় সে হস্তে চিন্তামণি পাইয়া কর্দমলে জলে নিক্ষেপ করে। নিয়মেন বিনা বিপ্র কার্তিকং যনর কৃষ্ণ পরমস্তুস্তু যমস্তু দুর্জনং বল্লভ। হে বিপ্রগণ, নিয়ম ব্যতীত যে ব্যক্তি কার্তিক মাস যাপন করে তাহার প্রতি কৃষ্ণ পরন্মুখ যেহেতু উজ্জ্বল ব্রত শ্রীকৃষ্ণের প্রিয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি বিশ্বরসকম নাম্নাম কলিকল্মষনাশনায় না চ পরত উপায় সর্ববেদেষু দৃশ্যতে।
পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানং পাবনেভ্যো সর্ববৈষ্ণব বৈষ্ণভ্যে নমো নমঃ। বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়।